চেন্নাই টেস্টে দুরন্ত পারফর্ম করেছেন রবিচন্দ্রন অশ্বিন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম ইনিংসে সেঞ্চুরি করেছেন তিনি। দ্বিতীয় ইনিংসে একাই ৬ উইকেট তুলে নিয়েছেন। প্রথম টেস্টে ২৮০ রানে জিতেছে ভারত। প্রথম ১০ ইনিংসে ৭৫০ রান করে ইতিহাস গড়েছেন yashasvi jaiswal. ১৯৩৫ সালে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান জর্জ হেডলি প্রথম ১০ ইনিংসে ৭৪৭ রান করেন। এবার যশস্বীকে নিয়ে মুখ খুললেন অশ্বিন। অশ্বিনের মতে যশস্বী নিজের জন্য যথেষ্ট পরিশ্রম করেন। প্রথম ইনিংসেও ভালো খেলেছেন যশস্বী। যখন টিম কঠিন সময় ছিল সেই সময় ৫০ রানের পার্টনারশিপ করেন যশস্বী। জসপ্রীত বুমরার ডেলিভারিতে জাকির হাসানের শটে গালিতে একটি দুরন্ত ক্যাচও নেন যশস্বী। সেই নিয়েও কথা বলেন অশ্বিন। তার মতে সেকেন্ড স্লিপে দারুণ ফিল্ডার কেএল রাহুল, যশস্বী ওর পরিবর্তে হতে পারে। শুধু যশস্বী নন, প্রাক্তন সতীর্থ বর্তমান টিমের হেড কোচ গৌতম গম্ভীরকে নিয়েও কথা বলেছেন অশ্বিন। Dravid এর হাত ধরে ১৭ বছর পর টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত। শ্রীলঙ্কা সিরিজ থেকে দলের দায়িত্ব নিয়েছেন গম্ভীর। অশ্বিনের মতে গম্ভীর খুবই শান্ত থাকে, যেন কিছুই হয়নি। অশ্বিনের মতে রাহুল Dravid এর আমলে টিমের অনেক শৃঙ্খলা ছিল।